আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ লম্বা একটা বিরতির পরে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার একটা পেমেন্ট রিসেন্ট ঢুকেছে। আজকে যে পেমেন্টটা ঢুকেছে আমার $61.92, যে পেমেন্টটা আমার ঢুকেছে ৭,০০০, বাংলা টাকা হচ্ছে ৭,২৭৫ টাকা। তো সেটা আমি রিসেন্ট কিছুক্ষণ আগে মেইল পেয়েছিলাম, সেই মেইলটা পেয়ে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে মেইলটা কিছুক্ষণ আগে আসলো, এই হচ্ছে আমার মেইলটা, যে আমার যে নাম দিয়েছে এটা দেওয়ার পরে আমাকে তারা যে পেমেন্টটা দিয়েছে সেটা আমার, সরি, এটা হচ্ছে মেইলটা। তো দেখতে পাচ্ছেন you have receive 6192 USD from Affmine LLC। তো অ্যাফমাইনে ভালো কাজ সবসময় হয়, বরাবর হচ্ছে। আমি আগেও আপনাদেরকে কিছু ভিডিও দিয়েছি এবং ভালো কাজ করে সুন্দরভাবে অনায়াসে পেমেন্টটা রিসিভ করা যাচ্ছে। তো আপনাদেরকে যে গাইডলাইন আমি দিয়েছি এই গাইডলাইন অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ ভালো ভালো পেমেন্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার অ্যাফমাইনের ইমেল এবং আমাকে যে পেমেন্টটা দিয়েছে সেটা আপনাদেরকে সরাসরি এখন আমি দেখালাম। তো এখন যেটা হচ্ছে আজকে আপনাদেরকে cpa fake sign আপের জন্যে, এটা অবশ্য আমাদের অন্য একটা ওয়েতে কাজ করে পেমেন্ট রিসিভ করা, কিছু পেইড আছে কিছু ফেক আছে, দুইটা ট্রাফিক মিলে অ্যাফমাইন থেকে পেমেন্ট রিসিভ করা। তো আজকে cpa fake sign আপের সম্পূর্ণ নতুন একটা মেথড, আউটস্ট্যান্ডিং একটা মেথড আপনাদেরকে আমি শো করব, যেটা থেকে আপনারা কাজ করে, যেটা আমরা পেমেন্ট রিসিভ করেছি যেটা থেকে, এই একটা মেথড আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে দেখাচ্ছি এবং এই মেথডটা আমাদের সবচাইতে আপডেট এবং ওয়ান অফ the latest একটা মেথড। তো আমরা এখানে পিয়ারসক্সের প্যানেল দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে আজকে হাইডমিয়াম একটা নতুন ব্রাউজার আছে, এইটা দিয়ে আমরা যে ফেক সাইন আপের নতুন প্রসিডিওরটা শুরু করেছি সেটা আপনাদেরকে একটু জাস্ট আইডিয়া দিয়ে দেখাবো। তো এখানে ইউএসএর আইডিয়া আছে, এটা সিলেক্ট করছি। পুরোপুরি আপনাদেরকে এখানে ক্লিয়ার করা যাবে না, সময় নিয়ে লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য একটু সময় সংক্ষেপ নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখান থেকে একটা ইউএসএর আইপি কানেক্ট করলাম, 44 কানেক্ট আছে আমার এখানে, এবং প্রোফাইল এটা দেখতে পাচ্ছেন ব্রাউজার, এটাকে সবার আগে সাইন আপ করতে হবে। সাইন আপ করে দেন আমাদের বাকি কাজটা করতে হবে। তো আমরা এখানে your profile লেখা আছে, ইউর প্রোফাইলে চাপ দেব। এই ইউর প্রোফাইলটাতে চাপ দিলে আপনি নিউ প্রোফাইলে চাপ দিতে পারেন। নিউ প্রোফাইলে চাপ দেওয়ার পরে আমাদের এখান থেকে যে ডিভাইসে সাইন আপ করব, বাকি প্রসিডিওরটা আগের মতোই, অন্যান্য মোড লগ ইন যে ব্রাউজার আছে এটার মতো, তবে এটার চাইতে অনেকটা আপডেট হচ্ছে এটা। আমরা এখানে ডিভাইস সিলেক্ট করব, ধরেন আইফোন সিলেক্ট করলাম, অ্যান্ড then key browser দিয়ে করবেন সেটা আপনার এখানে দেওয়া আছে, এই ব্রাউজারটা দিয়ে করতে পারেন। ওকে, দেন আমরা হচ্ছে এখান থেকে যেটা দেখছি যে আমরা এখানে আমার আইওএসের ডিভাইস চলে আসছে এবং ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিয়েছি। ইউজার এজেন্ট অটোমেটিকলি যেটা এখানে দেওয়া আছে এটা আমরা ব্যবহার করতে পারবো। তো স্টার্ট ইউআরএল এখানে কি দিয়ে স্টার্ট হবে সেটা আপনি এখানে রাখতে পারেন। তো এটা আপাতত এটাই থাকুক, আমরা জাস্ট দেখাচ্ছি। প্রক্সি জায়গাতে আপনি এখানে SOCKS 5 select করে দিবেন। সিলেক্ট করার পরে আইপি হোস্ট এবং পোর্ট বসাইতে হবে। পুরোটা আগের নিয়মে, এই সফটওয়্যারটা একেবারেই অথেন্টিক লেটেস্ট।
এ হচ্ছে আমাদের পোর্ট হচ্ছে 40,000, সিলেক্ট করলাম। আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে এটা আমরা একটু চেক দিতে পারি, চেক দিয়ে দেখতে পারি, আবার প্রয়োজন না হলে দরকার পড়বে না। তো এইভাবে এটা দেওয়ার পরে আমরা এখানে একটু যদি সিলেক্ট প্রক্সি, এটা হচ্ছে একদম প্রক্সি ক্লিয়ার ডাটা, এটা এখানে দিতে পারি, সিলেক্ট প্রক্সি। তো আমরা অলরেডি প্রক্সি এখানে যেহেতু দিয়েছি, তো আমরা টোটালি নতুন ব্রাউজার চেক প্রক্সিতে চাপ দিব। Invalid proxy can not use this proxy. হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ডট দেওয়া ভুল হয়েছে আমাদের। এখন চেক প্রক্সিতে চাপ দিব, টোটালি একটা নতুন সফটওয়্যার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার আইপিটা 100% ধরেছে, সেই আইপিটাকে আমরা এখন ব্যবহার করব। অটোফিল আছে, এক্সটেনশন, এখানে দেখেন সবচেয়ে লেটেস্ট যে জিনিসটা, এখানে আমরা অনেক ধরনের এক্সটেনশন ব্যবহার করতে পারছি। অ্যাডব্লক আছে, মেটামাস্ক আছে, লক্সিল ডিজোপার টেম্পোরারি ইমেল আছে, সব ধরনের এক্সটেনশন আপনি ইচ্ছে করলে আপলোড করে নিতে পারেন। তো অটোফিল আছে, আদার কনফিগ আছে, প্রক্সি আছে, সব কিছু ঠিকঠাকই আছে। আমি জাস্ট ক্রিয়েট প্রোফাইলে একটু চাপ দিয়ে দিব। একটা প্রোফাইল আমার রান হয়েছে, এটাকে আমি স্টার্ট করে দিব। যেহেতু সময় শর্ট, আপনাদেরকে জাস্ট এতটুকু থিওরি দিব। এবং এই মেথডে কাজ করে 100% পেমেন্ট রিসিভ হচ্ছে এবং আমাদের যে নতুন কোর্স মডিউলটা সাজানো হয়েছে এটা থেকে 100% এটা দিয়ে পেমেন্ট পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন আইফোনের জন্য লেটেস্ট এভাবেই আসলো এবং আমাদের দেখেন পুরো প্রসিডিউরটা, পুরো ব্রাউজারটা একেবারে 100% এতটা সিকিউরলি ধরেছে, এতটা সিকিউরলি ধরেছে। রেসিডেন্সিয়াল দেখেন আইপি হচ্ছে পুরোটাই রেসিডেন্সিয়াল, এতটা সিকিউরলি ধরেছে। দেখেন এখন যদি আমরা এখানে সেম আগের এইটা কাজ করি, what.net, এখানে আরও অপশন আছে, পুরোটা আমি আপনাদেরকে আজকে দেখাতে পাচ্ছি না। আইওএসের জন্য ক্রোম ভার্সন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন 100% ধরেছে এবং এইটা দিয়ে CPA fake sign up 100% secure এবং 100% পেমেন্ট রিসিভ হবে। তো আশা করি আপনাদেরকে আজকে শর্ট থিওরি দিতে পেরেছি, বাকিটা আমাদের পেইড মেথডের অন্তর্ভুক্ত। আপনাদের যতটুকু ফ্রিতে আইডিয়া দিয়েছি, যারা আগের কাজ করছেন তারা এই ব্রাউজারটা নিয়ে কাজ করতে পারবেন। যারা আগে অনেক দিন ধরে কাজ করছেন তাদের জন্য এটা একেবারেই নতুন কিছু না, ঠিক আছে, তারা সহজেই কাজ করতে পারবেন। এবং এখানে অনেক মেথড আপডেট আছে, যেটা আমরা আজকের ভিডিওতে পুরোপুরি না দেখে সামনের জন্য কিছু ট্রিক্স লিখে দিলাম। এ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।